প্রচলকথা শিব শিব। নিষ্ঠা আর বিশ্বাস, বিশ্বাস আর নিষ্ঠা, এই ছিল প্রাচীন যুগে সাধারণ মানুষের সহজ পথ। তারা বিশ্বাস করত ভগবান আছেন, ভগবান দেখা দেন। এই বিশ্বাসের সম্পদ জমাতে জমাতে পথ চলা। বালক ধ্রুব বিশ্বাস করে হরিকে ডাকতে ডাকতে গহন বনে এগিয়েছিল। হিংস্র পশুদেরও সরল বিশ্বাসে জিজ্ঞেস করেছিল, তুমি কি সেই হরি? ঈশাবাস্যমিদং সর্বম, এ জগৎব্যাপী তিনিই আছেন, আর কিছুই নেই। এটি উপনিষদের বাণী। সেই তত্ত্বকেই সাধক বিশ্বাসের নিষ্ঠায় জীবনে নামিয়ে আনতেন। সেই ছিল সাধনা। বেদান্তের সার কথা, তুমিই সেই, কেবল শিব। শিবই আছেন জগৎ জুড়ে, তুমি আমি কোথায়? তখন গুরুদেব শিষ্যদের এই পাঠই দিতেন, বেদান্তের কথা বলতেন। তারা শুনত, পাঠ নিত, একান্ত বিশ্বাস ও নিষ্ঠায় পালন করত সেই সত্যগুলি। কিন্তু সেই অভেদ দর্শন তো সহজ নয়, তা হয় জ্ঞানানুশীলনের দ্বারা, অনবরত চর্চা, শ্রবণ, মনন ও নিদিধ্যাসনের পথে। অন্যদিকে সেই একই তত্ত্ব প্রতিভাত হতে পারে বিশ্বাসের গভীরতায়। এমনই এক তীব্র একমুখী বিশ্বাসের কাহিনী। উত্তর ভারতের হিমালয়ের কাছে এক অরণ্যস্থলী, সেখানের এক সহজ সরল বালক কোনো অজ্ঞাত কারণে হয়ে উঠল ডাকাত। তার নামে ভয় পেত সকলে। সে ছিল দুর্দান্ত শক্তিশালী, অকুতোভয়। হিমাচলের অরণ্য পশুদের সঙ্গেই তার সারাদিন কাটত। একাই থাকত সে। বাবা মার সঙ্গে মাঝে মাঝে দেখা করতে আসত লোকালয়ে। তার উগ্র প্রকৃতি তাকে বিচ্ছিন্ন করে রাখত সমাজ থেকে। হাতে সে রাখত একটি চকচকে ছুরি, যা দেখলেই আতঙ্ক জাগা খুব স্বাভাবিক। একদিন ওই বনপথেই দুই ছাত্র চলেছে গুরুর কাছে। তিনি থাকেন বন পেরিয়ে একটি কুটিরে। তাদের পথরোধ করে দাঁড়ালো সেই অরণ্যচারী, হাতে তার উদ্যত ছুরি। কোথায় যাচ্ছ?
গুরুগৃহে। কত দূর? তা ক্রোশ দুই হবে। কি করো সেখানে? পড়াশোনা করি, শাস্ত্রপাঠ করেন আচার্য। আমিও তোমাদের সঙ্গে যাব। গুরুদেবের অনুমতি নিয়ে কাল তোমাকে নিয়ে যাব। ঠিক আছে, মনে রেখো, কথার খেলাপ হলে ফল ভালো হবে না। ভয়ে দুই ছাত্র আচার্যের কাছে গিয়ে সব কথা জানায়। তিনি সব শুনে আতঙ্কিত। ছেলেটিকে তো এলাকার সকলে যমের মতো ভয় করে। কি করা যায় ভেবেচিন্তে শেষ পর্যন্ত অনুমতি দিলেন। তবে ভেতরে ঢুকবে না, কুটিরের বাইরে বসে যা শোনার শুনবে। পরদিন বনের পথে দুই ছাত্রকে ধরল সেই বিশালাকায় শক্তিমান অরণ্যচারী। দেহ বিশাল হলে কি হবে, মুখটি ভারী সুন্দর, সরলতা মাখানো। কি করে যে ছেলেটি মূর্তিমান আতঙ্ক হয়ে উঠল বুঝতে পারা যায় না। কুটিরের বাইরে থেকেই সে প্রণাম জানালো আচার্যকে। তারপর নীরবে বাইরে বসে এক মনে শুনতে লাগলো শাস্ত্রপাঠ। ঈশ্বর সর্বত্র আছেন, সর্বভূতে আছেন, এই সত্যের ব্যাখ্যা চলে শাস্ত্র ধরে ধরে। প্রতিপাদ্য ব্রহ্মবস্তু এখনো বলা হয়নি, ব্যাখ্যা করা হয়নি। এমনি করেই 3 দিন কাটল। বাইরের ছাত্রটি অখণ্ড মনোযোগে আচার্যের কথা শুনে চলেছে। পাঠের শেষে দুটি ছাত্র সাষ্টাঙ্গ প্রণাম করে গুরুর কাছে বিদায় নিল। সেই অরণ্যচারী তখনও বাইরে নিঃশব্দে অপেক্ষা করছে। এবার অনুমতি না নিয়ে সে কুটিরে ঢুকে পড়ল, একেবারে গুরুর মুখোমুখি। গুরু আতঙ্কে অস্থির, তবুও সামলে নিয়ে প্রশ্ন করেন, কি চাও? ওই যে আপনি পড়াচ্ছিলেন, ওই কথাগুলি বুঝবো কি করে? তার জন্য সাধন ভজন চাই, মন্ত্র চাই। মন্ত্র? আমায় তবে মন্ত্র দিন। সে কি করে হবে? গুরু শিষ্য দীর্ঘকাল পরস্পরকে জানবে, চিনবে, তবে তো মন্ত্র। তোমাকে আমি ভালো করে চিনিই না, মন্ত্র দেব কেন? এইবার অরণ্যচারীর চোখ জ্বলে ওঠে, হাতে ছুরিও ঝকঝক করে। যদি মন্ত্র না দেন তো জোর করেই নেব। ইঙ্গিত বুঝে আচার্য এবার সাবধান হন, বলেন, মন্ত্র আর কি? বলো শিব শিব, এটাই মন্ত্র। শিব আবার কে? শিব তুমি, শিব আমি, এই জগতই শিবময়।
আমার বাবা মা তারাও শিব, অরণ্যের জন্তু জানোয়ার তারাও শিব, আর চারপাশে যারা আছে মানুষজন তারাও শিব। এবার ভাবান্তর হয় অরণ্যচারীর, এ কথা কেউ আমাকে আগে বলেনি কেন? তাহলে পশু হত্যা মানুষ হত্যা করতাম না, এখন কি করব? সকলকেই শিব বলে পূজা সেবা করবে, আদর যত্ন করবে, তাহলেই তোমার ভেতরের শিব জাগবেন। এবার প্রশ্ন করে অরণ্যের বালক, তুমি কে? কে আবার, আমিও শিব। যেন কোনো অনন্ত লোকের দ্বার উন্মুক্ত হয়ে জ্যোতির চমক জাগে অন্তরে। বিড়বিড় করতে থাকে সদ্য পাওয়া মন্ত্রটি, শিব শিব, আমি শিব, বাবা মা শিব, গুরুদেব শিব, বিশ্বজগৎ শিব। তার মনে হয় এই রহস্য সে পড়াশোনা শেখেনি বলে কেউ তাকে জানায়নি। এত বড় সত্য থেকে সে এত বয়স পর্যন্ত বঞ্চিত। যাক, এবার আর নয়, দিনমান ওই শিব শিব মন্ত্রেরই সাধনা চালাবে সে অরণ্যে। এরপর বছর দুই কেটে গেছে। সেই অরণ্যের বালক প্রতিম মানুষটি মাঝে মাঝে কুটিরের বাইরে থেকে গুরু দর্শন করে চলে যায়। আচার্যের দুটি শিষ্য দেখে অরণ্যচারীর মুখে যেন কিসের আলো। কিছু প্রশ্ন করলে হেসে বলে, শিব শিব। একদিন গুরুদেবকে কোনো দূর গ্রামে যেতে হবে। দুটি শিষ্যকে ডেকে বলেন, দেখো অরণ্যের পথ, তোমরা থাকলে ভালো হতো। শিষ্যেরা বলেন, কেন গুরুদেব, আপনার শিষ্য তো আছে সেখানে, খবর দেব আপনাকে বন পার করে দেবে। সেই দিনই দেখা গেল সে অরণ্যচারী বিশাল দেহী মানুষকে। গুরুদেবকে নিয়ে যেতে হবে শুনে খুব খুশি সে, তার খাওয়ারও ব্যবস্থা দিয়েও করতে হবে। সকালে সে এলো, মাথায় চালের বস্তা, ডাল, প্রচুর শাকসবজি, বাসনপত্র। কি ব্যাপার, এই এলাহি কাণ্ড কেন? গুরুদেবের প্রশ্নে হেসে বলে, আজ গুরুদেবকে সে খাওয়াবে, যদি অন্য কেউ আসেন তারাও শিব, তারাও খাবে। বনের মধ্যে কারা খাবে বুঝতে পারেন না গুরুদেব। ছেলেটিকে বেশি ঘাটান না, চলতে আরম্ভ করেন। রোদ ক্রমেই বাড়ছে, বিশাল বিশাল গাছগুলি আকাশে মাথা তুলে আছে, পাখিরা নানা সুরে ডাকছে। ক্লান্ত শ্রান্ত বোধ করেন গুরুদেব। এবার একটি গাছের তলায় তাকে বসিয়ে চলে যায় অরণ্যের মানুষটি। কাঠকুটো জেলে বেশ রান্না করে ফেলে। গুরুদেব কয়েক ঘন্টা পরে উঠে আসেন, দেখেন অনেকগুলো পাতায় পরিবেশন করা হয়েছে। কে খাবে? হঠাৎ দেখেন চারটে বাঁদর, একটা শিয়াল আর দুটো ভাল্লুক আসছে।
অরণ্যচারী হাত জোর করে বলছে, হে শিব, আসুন, বসুন, খান। তারা খেয়ে চলে গেল। এবার হঠাৎ শোনা যায় বাঘের গর্জন। এবার গুরুদেব পড়ি কি মরি করে গাছে উঠতে যান। কোনো রকমের শাখা পোশাখা ধরে একটা মাঝারি গাছে উঠে পড়েন। ভয়ে বুক কাঁপছে, কিন্তু কৌতূহলও হচ্ছে। দেখলেন শিষ্যের কোনো ভয় ডর নেই। হে শিব, আসুন, খান বলে সে বাঘের দিকেই এগিয়ে গেল। সেই বাঘও একটা পর একটা পাতায় যা আছে খেতে লাগলো। অরণ্যচারীর কাছেও এটা নতুন দৃশ্য। শেষে গুরুদেবের পাতাটিও যখন নিঃশেষ করতে এগোচ্ছে, সে তখন বাধা দিল, না না, এটা নয়, ওই আমারটা খেয়ে নাও। চকিতে চারিদিকে নেমে আসে এক অদ্ভুত নীরবতা, সর্বত্র যেন গম্ভীর থমথমে ভাব। অরণ্যচারী দেখে ব্যাঘ্রাজিন পরা জটা জুটোধারী শ্বেতকায় এক পুরুষ, কোথায় বাঘ? তিনি বলেন, আমি দেবাদিদেব পরম শিব, তোমার ভক্তিতে আমি তুষ্ট। অরণ্যচারী প্রণাম করে বললেন, দাঁড়ান প্রভু, আমি তো জানি না, গুরুদেবকে ডাকি, উনি গাছের ওপর আছেন। সে গাছের নিচে গিয়ে বলে, গুরুদেব, পরম শিব কে, তিনি এসেছেন। গুরুদেব তখনও বাঘই দেখছেন, তবু শিষ্যের কথায় তার চমক ভাঙল। এ তো অলৌকিক কাণ্ড, এবং সবটাই ঘটেছে একান্ত বিশ্বাসের ফলে। তিনি নেমে আসেন। অন্তর্ধান হওয়ার আগের মুহূর্তে চকিতে গুরুদেব একবার দর্শন করেন দেবাদিদেবের অপূর্ব মহিমময় মূর্তি। শিষ্যের পুণ্যে গুরুর ইষ্ট দর্শন হয়। মনে মনে শিষ্যকেই প্রণাম করেন গুরুদেব। তারপর শিষ্যকে ডাকেন, নতজানু শিষ্যকে জল ভরা চোখে বলেন, বলো ওং নমঃ শিবায়। যুগল কণ্ঠের গম্ভীর ধ্বনিতে অরণ্য গম গম করে।